নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, পালং কফি। ফুলকপি দিয়ে পালং শাক দিয়ে তৈরি করেছি। আসুন তাহলে দেখে নিন। পালং চিকেন খান আপনারা, পালং ডিম খেয়েছেন, পালং কফি খাননি হয়তো মনে হয়, জানি না। আমি তৈরি করছি রেসিপিটি, দেখুন প্রত্যেকটা স্টেপ দেখুন। এখানে আমি পালং শাক আর ধনে পাতা একবার ফুটো ফুটিয়ে নিয়ে মানে এক মিনিটের মতো রেখে আমি ঠান্ডা ফ্রিজে, ডিপ ফ্রিজে ঠান্ডা জলে দিয়ে দিলাম। এখানে ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজের জলে, ঠান্ডা জলে দিলে কি হয় জানেন, কালারটা সুন্দর থাকে। এখানে কাজু বাদাম পেস্ট করে নিচ্ছি, একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে কাজু বাদামটা ভালো করে পেস্ট করে নেব। দেখেন কালার কি সুন্দর এসছে পালং শাকে। এবার ফুলকপিগুলো আমি তুলে নেবো ঠান্ডা জলে। ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপি দিয়ে দিলাম আমি ফ্রিজের, ডিপ ফ্রিজের জল, আবার বাকি জলটাও দিয়ে দিলাম, তাহলে কালার সুন্দর থাকে। এখানে শুকনো লঙ্কা দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ফুলকপিগুলো এবার দিয়ে দিলাম। এখানে ফুলকপিগুলো একটু ভাজা ভাজা করব, একটু নাড়াচাড়া করে, সামান্য, খুব কড়া করে ভাজবো না, খুব সামান্য ভাজবো আমি। কপি ভাজাতে একটা সুন্দর গন্ধ আসবে নাড়াচাড়া করতে করতে। এবার এখানে আমি আদা পেস্ট দিয়ে দিলাম দু চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেবো আমি মশলাগুলো, যেন কাঁচা গন্ধ না থাকে। এবার আমি দুধ কাজুর পেস্ট আমি দিয়ে দিলাম এখানে, একটু জলও দিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা খুলে নিলাম, জলটা টেনে নিয়েছে অনেকটা, আর একটু জল টানার অপেক্ষা রয়েছে। মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি আমি। এবার আমি পালং পেস্ট আমি পুরোটাই দিয়ে দেবো। প্রথমে অল্প দিয়ে দেখলাম, পুরোটাই আমি দিয়ে দিলাম। দেখুন কালার কি সুন্দর এসছে, টকটক করছে কালার। একটু ঢেকে দিলাম, তারপর ঢাকনা খুলে নিলাম। আর একটু হবে, এখানে গরম মশলা দিয়ে দিলাম। খুব বেশি আমি ফুটাবো না, আর খুব সামান্য রাখবো। এখানে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো আমি। ঢাকনা খুলে নেবো এখন আমি। খুলে নিয়ে একটা কাচের বলে আমি সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর কালার এসছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।